এটা উনি একটু কষ্ট পেয়েছিলেন, ওই যে এটা আমি বলতে দ্বিধাবোধ করব না। এটা অনেকেই জানে যে শিল্পী সমিতির যে নির্বাচনটা হয়েছিল, ওই নিপুণ আর জায়েদ খানের প্যানেল যে দুইটা ছিল, তখন আসলে ওনারা তো পুরানো শিল্পী ছিলেন, তো ওনাদেরকে তো ইনভাইট করলে ওনারা যাবেই প্যানেল পরিচিতিতে।
হুম।
তো তখন জায়েদ খান ভাইদের যে প্যানেল পরিচিতির জন্য আমার মাকে যখন ইনভাইট করে, তো আম্মা তখন সেখানে যায়।
হুম।
ওখানে যাওয়ার পর তারপরে এত মানে আজে বাজে কথা মানে লেখা হচ্ছিল মানে কমেন্টে, আমাদের পোস্টে না, মানে ওনাদেরই পোস্টে, ওগুলো আমার মা নিতেই পারেনি। পরে শুনলাম ওগুলো মেবি কি বলে আমি ঠিক জানি না, যে পে কমেন্ট না কি জানো এই ধরনের। তো এগুলো আমার মা ব্রেন স্ট্রোকের ঠিক আগে, তার আগেই কিন্তু আমার বাবা মারা যায়। ওই 2 মাসের মাথাতেই আমার মা তখন আমার বাবাকেও ভুলতে পারছিল না, একদম চুপচাপ হয়ে গেছিল। তারপরে এই বিষয়টা উনি এগুলো মেনে নিতে পারছিল না, তারপরে তো আমার মা ব্রেন স্ট্রোকটা করে। তো এখনো বলি। আর মার্শাল আর্ট আমার শেখা, হ্যাঁ, ছোটবেলা থেকে হাতে করি। আমার ওস্তাদ উনি, ওস্তাদ জাহাঙ্গীর আলম, উনি আমার ওস্তাদ। তো প্র্যাকটিস আছে, প্র্যাকটিস করি, তো কখনো আপনাদের বলা হয়নি। আর এখানে যে ওনাদের যে এক ফাইটার কারাতে অ্যাসোসিয়েশন, এটার হচ্ছে আমি general secretary, assistant general secretary এই ক্লাবের। এই তো।
আপু যদি একটু জানতে চাই, যেহেতু দীর্ঘদিন আপনি মার্শাল আর্টের সাথে নেই বা এখন কাজ করছেন বা করবেন, মানে এই ধরনের কোনো ক্যারেক্টারে আপনাকে দেখা যাবে?
আচ্ছা, মার্শাল আর্টের সাথে আমি বরাবরই আছি। আমি এটা আমার প্র্যাকটিস আছে, প্র্যাকটিস করি। আসলে এগুলো তো প্র্যাকটিস ছাড়া মনে রাখাও কষ্ট। প্র্যাকটিস এটা করা উচিত। আর আমারও মনে হয় যে, ও সিনেমার কথা, সিনেমাতে আমি কখনো মার্শাল আর্টের সিনেমা করিনি।
হুম।
আর আমার ফেসটা বোধহয় খুব শান্ত শিষ্ট এরকম, তো যতগুলো ক্যারেক্টারই করেছি সবাই আমাকে খুব শান্ত শিষ্ট এই ধরনের ক্যারেক্টারই দিয়েছে। আর কেন জানি এগুলো আমাকে বেশি মানাতো। আর দেখা যাক, হয়তোবা সামনে দেখতেও পারতে পারেন <chuckles> মার্শাল আর্টের ছবি।
আপু তার সাথে যদি একটু জানতে চাই, বিভিন্ন অ্যাওয়ার্ড অনুষ্ঠানে যাচ্ছেন বা হচ্ছে আম্মুকে নিয়েও যাচ্ছেন, যে কেমন লাগছে যে একটু যদি।
জি, খুব ভালো লাগছে। এজন্য বেশি ভালো লাগছে যে আমার মাকে আমি একটু ঘোরাতে পারছি, উনি আগের মতো সবার সাথে দেখা করতে পারছে। আমি মানে মনে করি যে এরকম রুগীদের একটু নিয়ে ঘুরলে বেড়ালে ওনারাও খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, মন মানসিকতাও ভালো থাকে। আর যেহেতু সবার সাথে সবসময় উনি কাজ করেছেন, তো এই মানুষগুলোকে আমার মা অনেক বেশি মিস করেন। তো যে কারণে আমি নিয়ে যাই যে না চলো।
নতুন বছর নিয়ে মাকে নিয়ে কি পরিকল্পনা আছে, আপনার কি কাজের পরিকল্পনা আছে?
কাজ আসলে ওই তো আপনারাই প্রথমে জানতে পারবেন, আপনাদেরকেই আমি প্রথমে জানাবো। যে কাজই করি আপনারাই জানবেন। আর মাকে নিয়ে পরিকল্পনা, আমি আরো দ্রুত যেন আরো সুস্থ আমার মাকে করে তুলতে পারি, সেই চিন্তা ভাবনাটাই থাকবে। যতটুকু করণীয় আমার, আমি একমাত্রই একটা মেয়ে ওনার, যতটুকু করণীয় মায়ের জন্য আমি করে যাব। আর আপনারা তো আমাদের পাশে আছেনই। ইনশাল্লাহ আশা রাখি যে সামনে আরো হয়তো বা আমার মা আরো বেশি সুস্থ হয়ে যাবেন, এই আশাটাই রাখি।
আপু, একটা বিষয় একটু জানতে চাই, আপনি যেহেতু আপনার মানে আম্মুর একটা মাত্রই মেয়ে, তো কখনো কোনো কিছু মানে ক্ষোভ বা হচ্ছে কোনো কিছু প্রাপ্তি আছে কিনা যে হচ্ছে উনি এটা এখন পর্যন্ত পায়নি বা পাওয়ার কোনো বিষয় আছে বা হচ্ছে কোনো কিছু মানে মিসিং আছে কিনা, যদি আপনাকে বলে থাকে বা এরকম যদি কিছু বিষয় থাকে?
না, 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 ফিল্মের মধ্যে না, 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 উনি আমাকে এ ধরনের কখনো কোনো কথা বলেনি। উনি সবসময় বলে যে ফিল্মের মানুষগুলো আমাকে অনেক ভালোবাসে। আর হ্যাঁ।